সরাসরি বলে না যে আমি মানুষের বাচ্চা না, আমি সুদ খাবো, 2000 টাকা দাও, তা বলে না। বলে যে এগুলো ইন্টারেস্ট, এগুলো হাদিয়া, বিভিন্ন নাম ব্যবহার করে একটা মারাত্মক পাপ ঢাকার চেষ্টা করে, তার নাম হলো সুদ। কি নাম বললাম? যে সুদ নাই এমন কোন গ্রাম অন্তত ভারত, বাংলাদেশ, পাকিস্তানে নাই, অন্য রাষ্ট্রে আমার জানা নাই। এটা দায়িত্ব নিয়ে বলতেছি, কম আর বেশি। তবে যদি আরো সিরিয়াস করে বলতে বলেন, আল্লাহর ঘরের কমিটিতে যারা জড়িত আছে তাদের প্রথম সিরিয়ালের দায়িত্বশীল যারা আছে তার 50%-এর উপরে সরাসরি সুদখোর। ওকে যদি আপনি দায়িত্বে না দেন তো মসজিদের কাজ আর হবে না, উনি কাজই করতে দেবে না। এই সমস্ত গণেশ পূজা করে আমাদেরকে আল্লাহর ঘরের ইমামতি করতে হচ্ছে। এর চাইতে অটো চালিয়ে খাওয়া ভালো, এর চাইতে রিক্সা চালিয়ে খাওয়া ভালো। মানুষের পূজা করে ইবাদত চালু করা ওই রকম ইমাম জাতির জন্য কলঙ্ক, ঠিক কিনা বলেন? তো সুদ আমাদের সমাজে আছে। সুদের গুনাহ কি তাও আপনারা জানেন। 36 বার জেনা করলে যত পাপ হয়, দিরহাম রিবা ইয়াকুলুর রজুল, কেউ যদি এক দিরহাম সুদ খায় তো 36 বার জেনা করলে যত পাপ হয় তার চেয়ে বড় পাপ সে। মায়ের সাথে জেনা করার সাথে তুলনায় পাপ কি মুখেই নেওয়া যায়? এত বড় পাপ এই সমাজে নাই না? আছে। তার কারণ আলেম ওলামা, সামাজিক দায়িত্বশীল, দিন ধর্ম যারা প্র্যাকটিস করে তারা মানুষকে করজে হাসানা নামে একটা জিনিস আছে দুনিয়াতে, তা আমরা বুঝতে দেই নাই। এখনো পর্যন্ত ওয়াজ করতে গিয়ে যদি বলি, ও নাটোরবাসী হাত তোলো, ও পাবনাবাসী হাত তুলে বলো, করজে হাসানা নামে কোনো একটা জিনিস দুনিয়াতে আছে, এর নাম জানো কয়জন? সর্বোচ্চ 2-3 জন হাত ওঠে আলেম বাদে, আর কেউ বোঝে না। সে আবার কি? এটা কি দস্তরখানার মতো নাকি, নাকি এটা কি করে? করজে হাসানা চেনে না তারা, উত্তম কর্জ বোঝে না। গোটা গ্রাম ঘুরে ঘুরে 10,000 টাকা ধার পাওয়া যাচ্ছে না, 5,000 টাকা ধার কেউ দিচ্ছে না। এর থেকে বড় গজব কি হতে পারে? তখন মানুষ লাখে 2,000, 5,000 টাকা, 10,000 টাকা লাভে নিয়ে এই হারাম টাকা খাচ্ছে এবং দিচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আর সুদ হলো একটা স্বীকৃত পাপ। বাংলাদেশের জন্য সুদ হলো একটা স্বীকৃত পাপ। ক্লাস 3, 4, 5, 6, 7, 8, 9, 10 অঙ্ক বইতে, গণিত বইতে সুদের অঙ্ক নাই না? সুদের অঙ্ক নাই কেন? কেন থাকবে? মুনাফা লেখছে এখন। আবার শোনেন, এখন তারা পানি খাবে না ওয়াটার খাবে। তাবিজ যদি সরাসরি হারাম বলে তো চলে না, বলতেছে না সরাসরি কোরআনের আয়াত হলে চলে, অসুবিধা নেই। সরাসরি যদি বলে যে জর্দা খাওয়া হারাম, তাহলে হুজুর টেকে না, কসে মাকরু।
মানে শয়তানিটাকে একটা সার্টিফিকেট দিচ্ছে, হারামটাকে একটু কমায় নিয়ে এসে নতুন একটা ডেলিভারি দিয়ে দিচ্ছে, এটা হলে ইবলিসের কাছ থেকে আসছে মাকরু। ঠিক তেমনি সুদখোর সরাসরি সুদ নাম দেয় না, মুনাফা নাম দিচ্ছে, বিভিন্ন নাম ব্যবহার করতেছে। এর থেকে লজ্জার কি হতে পারে? জাতীয়ভাবে পাপটা রানিং আমাদের এই দেশে। ক্লাস 8-এ 9-এ 10-এ কত পার্সেন্ট সুদ হয়, কিভাবে কি কত টাকা সুদ হয় না হয়, ছোটবেলা থেকে একটা হিসাব কষে দিচ্ছে। আর নামের আগে যদি ইসলাম একবার লাগা দেওয়া যায় আর তো কোনো চিন্তাই নাই। ইসলামী মদের দোকান, ইসলামী বিড়ি, ইসলামী মদ চলে যাচ্ছে, অসুবিধা নেই। 15-20 দিন আগে একটা একেবারে ঘোষণা দেওয়া একটা নিকৃষ্ট সুদি একটা ব্যাংক, ও পিঠ বাঁচানোর জন্য আর আপনার মতো নিরীহ বলদ যাদেরকে আমরা আমাদের মনে করে, আমাদেরকে ওরা মানুষই মনে করে না, এদের ইন্টেনশন নেওয়ার জন্য, এদের ইমোশনাল করার জন্য, এদের টাকা খাওয়ার জন্য ওই ব্যাংকের নামের আগে লেখছে ইসলামী ব্যাংক। আমি কিন্তু কয়েকদিন আগে যেগুলো ডেলিভারি হয়েছে ওগুলোর কথা বলতেছি। তখন আপনি মনে করলেন যে আর তো চাপই নেই, আগে তো ইসলাম তো লেখা আছেই, অসুবিধা কি? তখন আপনি লাখ লাখ কোটি কোটি টাকা আমানত দিয়ে হাজার হাজার মানুষকে সুদ খাওয়ার পরিবেশ করে দিচ্ছেন আপনি। গত পরশুদিন একটা ভিডিও দিয়েছি, একটা দোকানে সিগারেট নাই, বিড়ি নাই, মদ নাই, গাঁজা নাই, গোল নাই, জর্দা নাই, তামাক নাই, কিচ্ছু নাই, খালি দোকানের সামনে দড়ি দিয়ে একটা লাইটারের গলায় ফাঁসি দিয়ে ঝোলায় রাখছে। লাইটার বোঝেন? Gas light. ওর দোকানে কোনো হারাম জিনিস নাই, ওর দাঁতও পরিষ্কার, বিড়ি সিগারেট মদ গাঁজা কিচ্ছু খায় না, পানও খায় না, কিন্তু ওই লাইটারটা ঝুলিয়ে রাখার কারণে হাজার হাজার নেশাখোর ওখান থেকে বিড়ি ধরায়, সিগারেট ধরায় যত পাপ করবে, ওইটা ঝুলায় রেখে একা তত পাপী। বোঝা কি যাচ্ছে? তা আমাদের এই সমাজে সুদকে সুন্দরভাবে নাড়াচাড়া করে বাচ্চা ফোটানো হয়, প্রতিদিন এক একটা ডেলিভারি হয় বিভিন্ন সংস্থার নামে, সিসিটিভির নামে, অমুকের নামে, তমুকের নামে। কেননা সব কথা ভেঙে বলা যাবে না, এটার উপরে তো নোবেল প্রাইজও আসে। আপনার বউকে আর মেয়েকে ঘর থেকে বের হওয়ার কারণে অর্ধ উলঙ্গ করে একটা পরপুরুষের সামনে ক্লাসের বাচ্চা যেভাবে তার স্যারের কাছে বসে থাকে, একটা 30 বছরের যুবতী মহিলা ওই সুদ নিতে আসছে, কিস্তিওয়ালার দিক তাকা আছে এতিমের মতো, মা মারা এতিমের মতো, সিরিয়াল নাম্বার ডাকতেছে, বউ ভাবি আপনি যে গত সপ্তাহে দেখলাম না, আপনাকে না দেখলে তো আমার ভালোই লাগে না। পুরুষ মানুষ ওই বই নিয়ে যায় না, পুরুষ মানুষ টাকা তুলতে গেলে দেবে না। এই মহিলা মানুষগুলো জমা হয়ে বসে বসে এই সুদের সাথে জড়িত, এই কুকাম যিনি করেছে তাকে বিশ্ব শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। এ জাতির কপালে আর কি আছে?